নেশা মুক্তি কেন্দ্রে আবাসিককে পিটিয়ে মারার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো হালিশহরে। ঘটনাটি ঘটেছে শনিবার halishar পুরসভার ২ নম্বর ওয়ার্ডের বাগমোড় রানী রাসমণি ঘাট রোড এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ মণ্ডল। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার kalna য়। তিনি সাইকেল সারানোর কাজ করতেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগমোড় এলাকায় অঞ্জনা দের নামে এক মহিলার বাড়িতে ১১ মাসের চুক্তিতে দুটি ঘর ভাড়া নিয়ে নেশা মুক্তি কেন্দ্র চালু করেছিলেন কাঁচরাপাড়া ডাঙ্গাপাড়ার বাসিন্দা বিশ্বজিৎ দাস। অতিরিক্ত নেশাভান করায় বিশ্বজিৎ মণ্ডলকে হালিশহরের ওই নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি করা হয়েছিল। মাসিক ১৫,০০০ টাকা দিয়ে তাঁর চিকিৎসা চলছিল বলে দাবি মৃতের পরিবারের। অভিযোগ, ওই নেশা মুক্তি কেন্দ্রে থাকা আবাসিক বিশ্বজিৎ মণ্ডলকে মারধরা হতো। দুদিন আগেও তাঁকে মারধরা হয়েছিল বলে অভিযোগ।
কেন্দ্রে কি হয়ে যাচ্ছে?
এটা যে স্যার কি হলো না হলো আমরাও সঠিক জানি না, কিন্তু এখন এই যে আপনারা এসেছেন এই মুখে শুনলাম যে কাকে মারলো, কী ব্যাপার না ব্যাপার ঠিক এখনও স্যার আমরা জানি না।
কি হতো এখানে?
এখানে তো মানে যে অনেক রুগী ফুগি ভর্তি করতো, রুগী মানে নেশা, যারা নেশা ফিশা করতো বা কিছু এরকমই এটা ছিল আর কি।
রুগী যারা নেশা করতো, আচ্ছা, কজন থাকতো?
তা জানি না, মানে এটার ভিতরে কজন থাকতো, কি করতো না করতো এটা তো আমরা জানি না। আর এটার ভিতরে আমরা জীবনও জানি, সেটা মালিকও আমরা চিনি না।
কার এ মালিক কে? আচ্ছা,
এই আমরা চাইছি যাকে মেরেছে, কোথায় মেরেছে, কি ব্যাপার না ব্যাপার এটা তদন্ত পুলিশ আছে আমাদের এখানে, তদন্ত হওয়া উচিত।
তদন্ত হওয়া উচিত।
এখন এটার মালিক খুঁজে তাদের ধরুক, যারা যারা এটার ভিতরে আছে তাদের দলেই হবে, এটা তো আমরা জানি না কিছু, সেই জন্যই আমরা বলছি যে এটাকে তদন্ত হোক।
কি খুন হয়ে এই থাকা উচিত এরকম এই যে এরকম
এখন এটা তো যারা যারা নিয়েছে কিংবা ভাড়া নিয়েছে, যারা কিছু করেছে তাদের দলেই এটা হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম অধীর দাস।
এখানেই থাকে?
হ্যাঁ, এখানেই থাকে।
গুরুতর জখম অবস্থায় তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তাঁর মৃত্যু হয়। শনিবার এই ঘটনা এলাকায় চাউর হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হলেন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে halishar থানার পুলিশ। অন্যদিকে এই ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর তথা halishar শহর তৃণমূলের সভাপতি প্রবীর সরকার বলেন, তারা নাকি জানতেনই না ওই এলাকায় কোনো নেশা মুক্তি গড়ে উঠেছে।
এবং গিয়ে দেখলাম প্রশাসনও উপস্থিত হয়েছে, প্রশাসনের সাথেও কথা বলেছি এবং ওই বাড়ির যিনি মালকিন তার সাথেও কথা বলেছি। আমরা জানতামই না যে ওইখানটায় এইরকম একটা কেন্দ্র গড়ে উঠেছে। আমাদের কাছে আশ্চর্য লাগছে যে এত গোপনে, এত সতর্কীকরণে কি করে ওইখানটা এটা গড়ে উঠলো। এবং আমার যতটা মনে হয়, আমি ওই মালকিনের সাথে কথা বলে, ওই বাড়ির মালকিনের সাথে কথা বলে যতটা জেনেছি যে তাকেও অন্ধকারে রেখে এবং সে যখন নাকি বলেছে যে কি কি পেপারস আছে, বলো দেবো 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 করে আর দেয়নি। নেশামুক্তি কেন্দ্র হিসেবেই তার কাছে একটা এগ্রিমেন্ট করেছে, বাড়ির মালিকের সাথে টেনেন্সি এগ্রিমেন্ট করেছে এবং 11 মাসের একটা টেনেন্সি এগ্রিমেন্ট করেছে। আর আজকে সকালবেলা যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের halishar থানার আইসি এবং এসিপি 1 সবাই আজকে এসেছিলেন। প্রশাসনিক তৎপরতা প্রচন্ড তুঙ্গে এবং আমরাও একদম বিশ্বাস আমাদের যে প্রশাসন এর তদন্ত করে উপযুক্ত শাস্তি দোষীকে দেবেই, এটা আমরা নিশ্চিত।
তার কথায় এত গোপনে এবং সতর্কীকরণ কি করে গড়ে উঠল? বাড়ির মালকিনকে অন্ধকারে রেখে চলছিল ওই নেশা মুক্তি কেন্দ্র। তবে প্রশাসন তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেবে বলে বিশ্বাস প্রবীর সরকারের। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।